কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আপনার আমার সকলের প্রিয় নেতা, জননেতা জনাব মনির হোসেন মনির ভাইয়ের উদ্যোগে আপনারা সাত তারিখে যাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছেন, সেই প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম ভাইয়ের দিক নির্দেশনায় আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত সদস্য, সকলের ছেলের আশিকা নাম শুভ আমাদের মাঝে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী চৌধুরী সেলিম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা যার জন্য দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সংগ্রামী সহসভাপতি হাবিব হাসান সহ আমরা।
সুজন বস, সুজন। গেছো গা?
আজকে আমাদের এই শীতবস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে আমি একটি কথা বলতে চাই, যে কথাটি না বললেই নয়। সাত তারিখ যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনে আপনারা সকাল থেকে চারটা পর্যন্ত ভোট দিয়েছেন প্রতিটা কেন্দ্রে, সেই প্রমাণ দিয়েছেন এবং সেই ফল আমরা পেয়েছি। এবং সেই ফল পেয়ে আমাদের যিনি ঢাকা দুইয়ের অভিভাবক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম বিজয় হওয়ার পরে প্রথমেই আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের প্রধান কার্যালয় যেটা, সেই কার্যালয়ে কিন্তু একটি সমাবেশের মতন হয়েছে, সমাবেশে রূপান্তরিত হয়েছে। কেরানীগঞ্জের প্রত্যেকটি লোক সেই সমাবেশে যোগ দিয়েছে এবং এই কেরানীগঞ্জের মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আমাদের এই সেই কামরুল ভাই, এবং কামরুল ভাই আশা আশা ব্যক্ত করেছেন প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে তিনি যাবেন এবং প্রতিটি ঘরে ঘরের খবর তিনি রাখবেন আমাদের মাধ্যম দিয়ে। আজকে সেই মাধ্যমের একজন আমরা এখানে খুঁজে পেয়েছি, যার নেতৃত্বে আমরা কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের রাজনীতি এবং সহযোগী সহযোগী সংগঠনের রাজনীতিও করেছি, করতে যাচ্ছি এবং শিখতে শিখতেছি, শিখতে শিখতে এই পর্যন্ত আমরা আসছি। সেই শিক্ষাগুরু আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, যার নেতৃত্বে আমরা রাজনীতি করে যাচ্ছি, সেই আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম ভাই এখন বক্তব্য রাখছেন। জননেতা জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম ভাই।